কিছুদিন আগে আমি একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না তোমরা ওই ভিডিওটা দেখেছো কিনা, বাট ওই ভিডিওটা থেকে আমাদের কিছু শিক্ষা দেয়। সে শিক্ষাটা কি? শিক্ষাটা হচ্ছে যে একটা মহিলা যার নাম হচ্ছে জেসিকা আর একটা অর্কা, তাদের ভিতরে একটা ভালো সম্পর্ক গড়ে ওঠে, যে সম্পর্কের কারণে তারা বিভিন্ন প্রোগ্রামে শো লঞ্চ করে। তো সাডেনলি 2025-এ সেই অর্কার আক্রমণে যে প্রভু বা যে ওনার জেসিকা, সে মারা যায়। অনেক দিন ধরে, মানে কত বছর ধরে যে সেই অর্কাকে সে লালন পালন করছে বা তার দেখাশোনা করছে, মানে সেই ছোট্টবেলা থেকে সেই অর্কাটাকে পালছে। কিন্তু যখন এই মানুষটাকে হত্যা করলো এই অর্কাটা, তখন আমাদের কিছু শিক্ষা দেয়। সেটা হচ্ছে যে পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট হয় না, বা সবাই আপনার ভরসার প্রতিদানও দিতে পারে না। ধরুন না, আপনারা হয়তো কোনো মানুষকে ভরসা করছেন, তার সাথে লাইফ টাইম থাকার একটা পরিকল্পনা করছেন, কিন্তু সেই মানুষটাও কিন্তু দেখা যায় কোনো না কোনো সময় আপনার সাথে কিন্তু প্রতারণা করে বা আপনার বিশ্বাসের সাথে কিন্তু বিশ্বাসঘাতকতা করে। একদম নর্মাল আপনার সাথে বিহেভিয়ার করবে ঠিক ওই অর্কার মতো, বাট সাডেনলি কোনো একটা সময় গিয়ে দেখা যাবে সেই মানুষটা আপনার এই বুকে ছুরি মেরে হয়তো অন্য কারো নিয়ে স্বপ্ন দেখছে, অন্য কারোর কোনো কিছু অন্য কারোর কাছ থেকে পাওয়ার জন্য সে চিন্তা করছে। এই জন্য আসলে পৃথিবীতে কোনো কিছুই পারফেক্ট হয় না, সেটা প্রাণী হোক বা মানুষ হোক। এই যে একটা মানে ভালো মন্দ এগুলো থাকবেই, কিন্তু এইগুলো সাথে নিয়েই কিন্তু আমাদেরকে বাঁচতে হবে। তার জন্য কি আমরা কোনো মানুষকে বিলিভ করব না? তার জন্য কি আমরা কোনো প্রাণীকে বিলিভ করব না? অবশ্যই অবশ্যই বিলিভ করতে হবে এবং এভাবেই আমাদেরকে বাকিটা জীবন চলতে হবে।